সুপ্রিয় দর্শক, শ্রোতা ভাই বোনেরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের এই সময়ে আমার রচিত দুইটি বিপ্লবী তফসির গ্রন্থ, এক আমপাড়ার নির্বাচিত সূরাসমূহের পয়গাম, দুই আল কোরআনের শেষ 10 সূরা ফিল হইতে নাস পর্যন্ত এর বর্ণিল তফসির প্রকাশিত হয়েছে সাহসী প্রকাশনা গার্ডিয়ানের সৌজন্যে। আমি গার্ডিয়ান প্রকাশনকে এই বইয়ের প্রকাশনার জন্যে স্বাগত জানাই, শুকরিয়া জানাই। ভাই বোনেরা, আপনারা যারা আমার কথা শুনছেন, আমি এই তফসিরের বিপ্লবী গ্রন্থ দুটি সংগ্রহ করার জন্য গার্ডিয়ান প্রকাশন ও নবা প্রকাশনের সাথে যোগাযোগ করার অনুরোধ করছি। আজই আপনারা তা সংগ্রহ করুন। জুলাইয়ের গণবিপ্লব বাংলাদেশের জাতীয় জীবনে এক মাইল ফলক। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের উপর কোটি কোটি মজলুমদের উহা ছিল অভিশাপের বিস্ফোরণ। জুলুমের আয়নাঘর ও নির্যাতনের আবু গরিব কারাগারের দেয়াল ভেঙ্গে দেওয়ার এক প্রচণ্ড বিদ্রোহ। আওয়ামী লাঠিয়াল, সন্ত্রাসী ও অস্ত্রধারী গুন্ডাদের বিরুদ্ধে মুক্তিকামী জনতার বিজয় উল্লাস। বাংলাদেশের ছাত্র, শিক্ষক, কুলি মজুর, আলেম ওলামা, যুবক, বৃদ্ধ, নরনারীর ঐক্যের দুর্ভেদ্য এক লেনিনগ্রাদ। যে বিপ্লবে 1400 ছাত্রছাত্রীর বুক আমাদের ওই কেনা বুলেটে, পুলিশদের হাতে, হায়েনাদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল, খালি হয়ে গিয়েছিল শত শত মায়ের বুক। তাদের লাল খুনে পিচ ঢালা কালো পথ হয়েছিল রক্তে লাল, রক্তে লাল। 40,000, তারও বেশি বা কিছু কম ছাত্রছাত্রী, সাধারণ মানুষ অন্ধ পঙ্গু হয়ে আজও জীবন যন্ত্রণায় কাতরাচ্ছে। আমরা শহীদদের, আমাদের পঙ্গু ভাই বোনদের আমরা ভুলি নাই, জাতি ভুলবে না।
তোমাদের জীবন, তোমাদের রক্ত, তোমাদের ত্যাগ লাল সবুজের বাংলাদেশ ওই জাতিকে দিয়েছে পরাধীনতার, দিল্লির আগ্রাসন হইতে মুক্তি ও আজাদির গৌরব, নূতন একটি স্বাধীনতা। প্রিয় ভাই বোনেরা, আমাদের ইমান, ঐক্য ও শৃঙ্খলার হাতিয়ার আমরা আজও লোড করে রেখেছি জাতির বিরুদ্ধে, আগ্রাসীদের বিরুদ্ধে এবং তাদের সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য। আমরা 98 ভাগ মুসলমানের এই দেশে আর একটা বিপ্লবের অপেক্ষা করছি, যে বিপ্লবের স্লোগান হবে, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে তার। আলা লাহুল খালক ওয়াল আমর, সূরা আরাফ 54। আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানব না। আল্লাহ হাফেজ। অধ্যাপক মফিজুর রহমান। আসসালামু আলাইকুম।